দেশের মায়া, ভাই, বোন, স্ত্রী, আত্মীয় স্বজন, সন্তানদের মায়া ত্যাগ করে দূর প্রবাসে পড়ে থাকি, যার একটাই কারণ, পরিবারের মানুষগুলোকে ভালো রাখা, দেশের রেমিটেন্স দেওয়া। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আপনাদের সেই রেমিটেন্স যোদ্ধারাই প্রতারিত ও আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে প্রতিকার পাওয়ার লক্ষ্যে আজ আপনাদের মুখোমুখি হয়েছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, শুধুমাত্র আজকের এই সংবাদ সম্মেলনটি করার জন্যই আমরা সৌদি আরব থেকে দেশে এসেছি। আমরা ভুক্তভোগীরা সংখ্যা প্রায় 450। সবাইকে আমরা একত্রিত করতে না পারলেও আমরা জেনেছি আমাদের সবার সমস্যা একই। আমরা এখন পর্যন্ত 87 জনের সাথে আলাপ করতে সক্ষম হয়েছি। তাদের পক্ষ থেকে এখানে আমরা কয়েকজন উপস্থিত হয়েছি, সেই সাথে উপস্থিত আছেন ভুক্তভোগীদের পরিবারের কিছু সদস্য। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আব্দুল হালিম নিহন নামে এক সৌদি প্রবাসী আমাদের প্রায় 15 কোটি প্লাস টাকা আত্মসাৎ করার চেষ্টা চালাচ্ছে। আব্দুল হালিম নিহন এক যুগের অধিক সময় সৌদি আরবের রাজধানী রিয়াদে ছিলেন। তিনি বেসরকারি স্যাটেলাইট চ্যানেল মাই টিভির সৌদি আরবের প্রতিনিধি ছিলেন। একই সাথে তিনি আমরা সৌদি প্রবাসী বাংলাদেশি নামে একটি ফেসবুক পেজ পরিচালনা করেন। সেই পেজে তিনি নিয়মিত লাইভ করতেন, প্রবাসীদের বিভিন্ন তথ্য সেবা দিতেন এবং অসহায় প্রবাসীদের নিয়ে লাইভ করতেন। অসুস্থদের চিকিৎসা দেওয়া, সুস্থ করে দেশে পাঠানো, প্রবাসীদের হয়ে বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করা, এরকম কিছু কাজের মাধ্যমে তিনি অল্প সময় প্রবাসীদের কাছে খুবই জনপ্রিয় হয়ে ওঠেন। প্রবাসীরাও তাকে বিশ্বাস ও ভালোবাসতে শুরু করেন। মূলত তিনি এটিকেই পুঁজি করেন এবং কাজে লাগান। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, তিনি প্রবাসীদেরকে নিয়ে একটি প্রবাসী পেশাজীবী সমবায় সমিতি করার ঘোষণা দেন ও কার্যক্রম শুরু করেন, যার নাম দেন ASPB real estate limited, যেখানে 3 বছর, 4 বছর ও 5 বছর মেয়াদে মাসিক 100, 200, 300 এবং 500 রিয়াল করে কিস্তি সিস্টেম করেন। আমরা তাকে বিশ্বাস করে প্রায় 450 প্রবাসী সমিতির সদস্য হই। একই সাথে অনেকে ইনভেস্টর হয়ে বিনিয়োগ করেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, একই সাথে তিনি পানি নামে একটি ড্রিঙ্কিং কোম্পানি চালু করবেন বলে ইনভেস্টর নেওয়া শুরু করেন এবং সেখানে অনেক প্রবাসী ইনভেস্টর হিসেবে যোগ দেন, যার জনপ্রতি সর্বনিম্ন 10,000 রিয়াল করে নিয়েছেন। আমরা যারা সমিতির সদস্য, আমরা নিয়মিত কিস্তি দিয়েছি, যার প্রমাণ আমাদের কাছে রয়েছে। আপনারা যাচাই করে দেখতে পারেন। যারা ইনভেস্টর তাদের কাছেও এই তথ্য প্রমাণ সহ ইনভেস্টর কার্ড রয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা অতীব দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা এই সঞ্চয়টি করেছিলাম ভবিষ্যতের কথা ভেবে। আমাদের আরো 2 লক্ষ, কারো 5 লক্ষ, কারো 10 লক্ষ, কারো আবার তারও বেশি টাকা জমা হয়েছে। ইতিমধ্যে সমিতির মেয়াদও শেষ হয়েছে বেশ কয়েক মাস আগেই। কিন্তু এই আব্দুল হালিম নিহন এখন আর আমাদের সাথে যোগাযোগ করেন না। সমিতির বইয়ে দেওয়া অফিসের নাম্বারগুলো বন্ধ, চট্টগ্রামের অফিসও তালা দেওয়া। মাঝে মধ্যে ভুলে সে আমাদের ফোন ধরলেও নানা তাল বাহানা দিয়ে সময় নষ্ট করেছে।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা বুঝতে পেরেছি আমরা প্রতারকের ফাঁদে পা দিয়েছি, আমরা প্রতারিত হয়েছি। সে আমাদের স্বপ্ন, আশা, ভরসা, আবেগ, অনুভূতি দিয়ে ব্যবসা করেছে। তিনি সৌদি আরব থেকে হঠাৎ করে কি কারণে কেন চলে এসেছেন সেটা আমাদের অজানা। আমরা জেনেছি তিনি এখন দুবাইতে ব্যবসা করেন, আর সেই ব্যবসাটি করেন যেটি করার জন্য তিনি ইনভেস্টর নিয়েছিলেন, কিন্তু তাদের থেকে টাকা নিয়েও তিনি দুবাইতে নিজের নামে পানি কোম্পানি করেছেন বলে আমরা খবর পেয়েছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আব্দুল হালিম নিহন এই প্রতারক আমাদের কষ্টার্জিত অর্থ দিয়ে দুবাইয়ে আরাম আয়েশে আছেন, নিজের নামে দেশে জায়গা জমি ব্যবসা প্রতিষ্ঠান করেছেন, আর আমরা অসহায় হয়ে আজ আপনাদের মুখোমুখি হয়েছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা আপনাদের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাহায্য সহায়তা চাই। আমরা আপনাদের মাধ্যমে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় উপদেষ্টার সাক্ষাৎ চাই, তার হস্তক্ষেপ ও সহায়তা চাই। সকলে আন্তরিক প্রচেষ্টায় আমরা আমাদের কষ্টার্জিত অর্থ ফেরত চাই, এই প্রতারকের কঠিন বিচার চাই, যাতে আগামীতে আর কেউ এই রেমিটেন্স যোদ্ধাদের আবেগ নিয়ে ব্যবসা করতে না পারে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা আপনাদের মাধ্যমে আবারও বলতে চাই, আমরা আমাদের কষ্টার্জিত অর্থ ফিরে পেতে সরকারের সহযোগিতা চাই। প্রশাসনের মাধ্যমে এই প্রতারককে দ্রুত গ্রেফতার ও তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শেষ করার আগে আপনাদের সুবিধার্থে তার পরিচয় ঠিকানা জানাচ্ছি। নাম আব্দুল হালিম নিহন, পিতা ওবায়দুল হক, বর্তমান ঠিকানা খিল্লাপাড়া, ভাটিয়ারি, হাটহাজারী, চট্টগ্রাম। পূর্বের ঠিকানা ছিল সন্দ্বীপ কলোনি, মির্জার হাট, ভোজপুর থানা, চট্টগ্রাম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের মাধ্যমে আব্দুল হালিম নিহনকে আমরা জানিয়ে দিতে চাই, আগামী 15 দিনের মধ্যে সমিতি ও ইনভেস্টরদের সকল টাকা পরিশোধ করতে হবে। অন্যথায় আমরা 64 জেলায় একযোগে 64টি মামলা করার ঘোষণা দিচ্ছি। একই সাথে জেলা প্রশাসকদের মাধ্যমে রিয়াদ দূতাবাস ও দুবাই হাই কমিশনে স্মারকলিপি প্রেরণ করব। প্রবাসীদের সাথে প্রতারণার বিষয়টি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় উপদেষ্টাকে লিখিতভাবে জানাবো। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জাতির বিবেক, সমাজের আয়না। আমরা আশা করছি আপনারা এই রেমিটেন্স যোদ্ধাদের প্রতারিত হওয়ার কথা আপনাদের কলম ও ক্যামেরার মাধ্যমে সরকার ও দেশবাসীকে জানাবেন। পরিশেষে আবারও আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, আমাদের কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলোর উত্তর দেবেন আপনারা। জি। প্রথম প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি আব্দুল হালিম নিহনকে কেন আপনারা এতটুকু বিশ্বাস করলেন এবং আপনারা প্রবাসী, আপনাদের প্রবাসীদের এই কষ্টার্জিত অর্থ কেন তার হাতে তুলে দিলেন?
করতে পারেন। আচ্ছা, এখন বিশ্বাস করবার কারণগুলো তো এখানে লিখিতভাবে বলেই দিয়েছি আপনার। তারপর তো আরো কিছু কথা বল, সেটা হলো যে মানে মিডিয়ার জগতে এখন সবাই তো মানে অনেক কিছু খেয়াল করে দেখে যে কে কোথায় যাচ্ছে, কে কোথায় বলতেছে, কে কি করতেছে, তার পরিচিতি কেমন। উনি তো এমনভাবে আমাদের মনের ভিতরে গেঁথে গেছে যে আমরা তো খুবই সুন্দর মানুষ মনে করছিলাম তাকে, এবং সুন্দর সুন্দর কাজ করছে। এখন শেষ মুহূর্তে এসে যে সে করোনাকে ব্যবসা হিসেবে গ্রহণ করবেন, এটা তো আমাদের মনের ভিতরে জানা ছিল না। যে
আপনারা এই টাকাগুলো কিভাবে কিভাবে দিতেন?
এই টাকাগুলো কেউ ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে প্রেরণ করতো, কেউ বিকাশ নাম্বারে, কেউ দেশের থেকে কারো প্রতিনিধির মাধ্যমে, অফিসে এসটিসি পে, বিভিন্ন মাধ্যমে টাকাগুলো তার হাতে পৌঁছানো হতো।
সমুদ্রের অ্যাকাউন্ট আছে।
এরপর আমরা ব্যানারে যে কিছু প্রজেক্টের ছবি দেখতে পাচ্ছি, এগুলো কি আপনারা গত 3 বছরে কেউ সরজমিনে ভিজিট করে দেখছেন? এগুলো আসলে
না, এই ভিজিট করবার এই ধরনের সময় সুযোগ সে কাউকে দেয়নি। আমি ব্যক্তিগতভাবে এই বিষয়গুলো নিয়ে তাকে কয়েকবার আমি কথা বলছিলাম যে আমরা যে আপনার কাছে টাকাগুলো জমা রাখতেছি, এই কষ্টের টাকাগুলো, তে এগুলো আপনারা কিভাবে কোথায় কাজে লাগাচ্ছেন, কোথায় বিনিয়োগ করতেছেন, এই বিষয়গুলো কি নির্দিষ্ট কোনো রূপরেখা আছে, বা এইগুলোর মধ্যে আমাদের কেউ কি কোনো, যারা আমরা টাকা পয়সা আপনার হাতে জমা রাখতেছি, আমাদের মধ্যে কোনো প্রতিনিধি আপনার সাথে আছে কিনা? উনি শুধু বলতো যে আমরা এইটা মানে সবকিছু নিয়ম কানুন মানে এটা রেজুলেশন আকারে তৈরি করতেছি, আপনাদেরকে শীঘ্রই জানানো হবে।
আপনাদের এখানে এই কয়েকজনের মধ্যে ইনভেস্টর আছে কেউ? কেউ ইনভেস্টর হয়েছে?
জি আছে।
ওনাকে একটু মোবাইলটা দিয়ে দেন।
জি, আসসালামু আলাইকুম।
জি, আপনি যে ইনভেস্টর হতে আসলে কি লাগে, কিভাবে ইনভেস্টর হয়েছেন সেটা একটু বলেন।
আমি প্রথমে তো সমিতির সদস্য হই। আমি প্রথমে সমিতির সদস্য হই, তারপরে 2 বছর সমিতি অতিবাহিত হওয়ার পরে উনি একটা প্রস্তাব রাখছে যে আমরা পানিতে একটা পানি কোম্পানি করব, কে কে থাকবেন ইনভেস্টর হিসেবে, সর্বনিম্ন 10,000 রিয়াল, এর উপরে যে যত দিতে পারে।
ইনভেস্টর হিসেবে আপনি কত টাকা বিনিয়োগ করছেন?
আমি সৌদি 10,000 রিয়াল বিনিয়োগ করছি।
আপনি যে ইনভেস্টর হলেন তার সকল কি আপনাকে কোনো ডকুমেন্টস বা কোনো কিছু দিছে?
আমাকে শুধু ইনভেস্টরের ওই আইডি বাস এতটুকু দিচ্ছি, ইনভেস্টরের আইডি।
এখন আমরা যেমনটা দেখতে পাচ্ছি পানি কোম্পানি সেটা তো আছে, সেখানে আপনার কি অংশ আছে?
জি
আপনার কি কোনো
এরকম একটা করে কার্ড
না, আমাকে তো এতদিন তো যোগাযোগ ছিল, 2-3 বছরের কোনো যোগাযোগ ছিল। এখন বর্তমানে 3 মাস যাবৎ কোনো যোগাযোগ নাই ওনার সাথে, ওনার ফোন বন্ধ। তারপরে আমি আবার চট্টগ্রাম সমিতির অফিস ভিজিট করে আসছি, ওখানে অফিস তালা দেওয়া, অফিসে কেউ নাই। তো ওনাকে আমি বলছি যে আমি অফিসে আসছি, আমি কি করবো, চলে যাবো না থাকবো? উনি আমাকে বলে আমি বিজি, আমি পরে কথা বলবো, বাস আর কোনো কিছু বলে নাই। আমি সারাদিন অফিসে বসে আসছি চট্টগ্রামে, অফিস তালা দেওয়া। আর আব্দুল খালিম নিহন যে এই প্রতারণাটা করছে, টাকা নিচ্ছে আমাদের থেকে, সেও ফোন ধরে না। আজ 3 মাস যাবৎ ফোন বন্ধ, ফোন ধরে না, কোনো যোগাযোগ কিছুই করতেছে না।
ওনার আম্মু আব্বু পরিবার, তাদের সাথে আপনি কানেক্টেড হয়েছেন, জানাইছেন বিষয়টা, তারা কি বলছে?
না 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 না, ওনার পরিবারের কাছে জানে।
কথা বলতে রাজি না পরিবার।
আপনার মধ্যে কয়জন ইনভেস্টর আছে জানেন?
ইনভেস্টর আছে প্রায় 50 জনের মতো আমার কাছে লিস্টে আছে, 50 জনের লিস্টে আমার কাছে আছে।
পানি কোম্পানিতে
ইনভেস্টর। আর সমিতির সদস্য হলো 446 জন, মানে প্রায় 450।
আপনারা সর্বশেষ নিহনের সাথে কবে নাগাদ যোগাযোগ করতে পারছিলেন? কি ছিল তার শেষ কথা?
শেষ কথা সে বলতেছে যে আপনারা টাকা আমি দেব, এরকমই বলতেছে, কিন্তু তার কোনো বর্তমানে কোনো ইয়ে দেখতেছি না। দিবে কাউকে দিচ্ছে বলে আমরা কোনো প্রমাণ পাই নাই, শুধু বলে আমরা দিতেছি, দিচ্ছি, দিব, এরকমই। কিন্তু এই পর্যন্ত কেউ পাইছে আমাদের গ্রুপে, এই পর্যন্ত কেউ স্বীকার করে না যে আমি টাকা পাইছি। 450 লোকের মধ্যে কেউ বলে না যে আমি টাকা পাইছি।
আপনাদের একটা কল্যাণ ফান্ড নামে একটা ফান্ড ছিল, যে টাকাটা আসলে ফেরত ছিল না, একটু বলেন। মানবিক কাজ আপনারা কি টাকা দিতেন?
জি, সেটা প্রত্যেক মাসের সঞ্চয় থেকে, প্রত্যেক মাসের সঞ্চয় থেকে 150 টাকা একটা অনুদান ফান্ডে যাইত, 150 টাকা করে।
অনুদান ফান্ডে অনুদান কি অনুদানে কি কি কাজ হয়েছে এখন পর্যন্ত?
অনুদানের কাজ বলতে আমরা যেটা দেখছি, উনি ভিডিওতে প্রকাশ করছিল, একজনের অপারেশন হয়েছিল বাংলাদেশে, ওনাকে কিছু অনুদান দিছে, আর এক দুইটা অনুদান দিছে আমরা দেখছি। ইফতারি, হ্যাঁ, রোজার মাসে ইফতারি দিছিল। আর শীতের সময় শীত বস্ত্র দেওয়ার কথা ছিল, পরে আর দেয় নাই। শীতের সময় শীত বস্ত্র দেওয়ার কথা ছিল, কিন্তু পরে আর দেয় নাই।
আচ্ছা, আমরা আরেকজনের একটু বক্তব্য শুনি, ওনাকে দেন, দেখি সৌদি আরব থেকে আসছে। এখন ওনাকে দিয়ে দেন, ওনাকে দিয়ে দেন। দেওয়া শেষ। এখানে কয়েকটা আছে কিনা জানি না।
এইটা
আপনাদের কারো কাছে দিয়ে দেন, কারো কাছে
এইটা আছে আছে আছে, হ্যাঁ,
দিয়ে দেন, বাইরে দিয়ে দেন, ব্যাগ নিয়ে যান, নিয়ে যান। একটু প্লিজ প্লিজ। ভাই,
এই যে
একটা আছে সলিউশন টাইম নিতে হবে। ওকে ভাই, সবাই বসেন, এভাবে মোবাইল টিপবেন না, একটু বুঝেন, একটু ইয়া করেন, একটু
হ্যাঁ
বলেন,
ওকে।
আপনার আসবেন আকরাম খান
আমরা ওয়েট ওয়েট ওয়েট, আমরা যতটুকু জানছি আপনি আজকে সৌদি আরব থেকে আসছেন,
ভিতরে।
জি,
একটু বলেন কেন আসছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সবাই ভালো আছেন। নিহনের সাথে পরিচয় হয়েছে যে আপনার করোনার সময় কিছু বাঙালি লোক রাস্তায় পড়ে থাকতো, করোনার সময় একজনের একজনে ধরতো না। তো উনি ভিডিও করে, আমরা সৌদি আরব প্রবাসী একটা পেজ আছে, ওই সুবাদে উনার সাথে পরিচয়। পরিচয় মানে কি, হয়তো রিয়াদে থাকে, আমরা থাকি জিদ্দা, খালি পেজের মাধ্যমে পরিচয় অথবা মহাব্বত করি।
তো পরে ওই মানবিক কাজগুলো দেখে দেখছি যে লোক মনে হয় সঠিক আছে, ভালো আছে। আর প্রবাসীরা যদি কেউ ভালো কথা বলে তার মহব্বতের ভিতরে গইলা যায়, এটা হচ্ছে প্রবাসীদের মূল দিলটাই হয়েছে এটা। তো এর এই ব্যবহারের উপরে গইলা গেছি। আমি ইনভেস্ট করছি 2024 সালে জুন মাসে, আমারটা কিন্তু বেশি দিন হয় নাই। কিন্তু ওনার সাথে কথা বলছি আর উনি বলছে, ইয়াকুব ভাই যদি ইনভেস্ট করেন আপনি গাড়িতে করতে পারেন, পানিতে করতে পারেন, এবং কি আমরা সব ধরনের আছে। আর এটার ফায়দা কি, আপনি যখন দেশে চলে যাবেন তখনও আপনার একটা ইনকাম দেশে যাবে। আপনি এই দেশে মারা যাবেন, সেম ইন্স্যুরেন্স কোম্পানির মতো এই দেশেও আপনি ফায়দা পাবেন। দেশে আপনার ছেলে মেয়ে থাকলে হের নমিনি তো আছেই অবশ্যই, ওই নমিনির সুবাদে নাম্বার সুবাদে যায় আপনার ছেলে মেয়েরও সমস্যা হবো না, আমরা একটা লাইন করে দেবো, এরকম একটা স্বপ্ন দেখাইছে। তো ওনারা টাকা দিছে, আমি 500 বদলে, আমি কই ভাই আপনার প্রথমে চেক করি, 500 বদলে ইনভেস্ট করছি 9000 রিয়াল, যেটা সিরিয়াল নাম্বার আমার কাছে নাই, আমি সিরিয়াল নাম্বার বললে বলতে পারবো না আমার সদস্য নাম্বার কত, সিরিয়াল নাম্বার দেয় না, হের সিগনেচার আছে, হের ভয়েস কল আছে, অ্যাকাউন্টে টাকা ঢালছি সব আছে, 500 বোতল সবই আছে, কিন্তু আমার সিরিয়াল নাম্বারও নাই। এখন ভাইয়েরা যেটা বলতেছে সিরিয়াল নাম্বারের সদস্য আসে 450, তো বাকি যেরকম আমার মতো ভুক্তভোগী আরো আছে, তাইলে হের তো সিরিয়াল ছাড়া। এর ফোন দিলে, আজকে ফোন দিলে ইয়াকুব ভাই আপনার পেপারটা আমার আবার একটু দেন, দিয়ে দিই। আমি এর বলছি ভাই আমি এবারে গেছি যে যে সময় ওর সাথে লেনদেন করতেছি ওই সময় 24 মাস চলতেছে, আমি হেরে যে সময় দেখছি 2 মাস অতিক্রম হয়ে গেছে ওয়াদার থেকে, টাকা তো প্রতি মাসে মাসে দিব। পরে আমি বলছি ভাই আমি 2 বছরে যা কামাইছি, মা বাপ ফ্যামিলি চালানোর পরে আমি চলার পরে যে টাকাটা আমি একসাথ করছি দেশে যাওয়ার জন্য, এটা আপনার উপরে ইনভেস্ট করছি বিশ্বাসের উপরে। ভাই আপনি চিন্তা করেন না ভাই আছি তো, একবার সুন্দর বয়সও আছে, ভাই আছি তো, এই কথা বইলে নিচে পরে আমার এটা জবাবও দে না। কেমনে প্রশ্নের জবাব দিবেন, কেউ দিতে পারবেন? আমার আব্বা মারা গেছে, আমি আইতে পারি নাই এই শুধু নিয়মের কারণে, কারণ আমার কাছে টাকা নাই, আমি ঠিকাদারের পিছনে কাম করি, একদিন কাজ করলে দুদিন বসে থাকি, কে জবাব দিব? এরকম আমার মতো হাজারো বিদেশি আছে, প্রবাসী আছে যে এরকম নিরহ বোবা। হয়তো একটা পেজের মধ্যে এক ভাই একটা কমেন্ট করছে, আমি হেরে লক করছি যে ভাই আপনি কি নিয়মের সাথে প্রতারিত হয়েছেন নি? ওই সুবাদে আজকে এই জায়গায় আসা। আমি আসতাম কোরবানের সময়, আর শুধু এই সম্মেলনের কারণে আজকে আমি আইছি। আমি আরো 10 দিন আগে টিকিট কাটছি। আমার একটা টার্গেট দিয়েছে যে 27 তারিখ কোরবানি রোজার আগে একটা সম্মেলন হইব, কিন্তু আমি ঠিকাদারের কাছে টাকা লইতে পারি নাই। কেমনে টিকিটের টাকা দিমু? টিকিটের টাকা গতকালকে লইছি, আজকে শুধু একটা ব্যাগ লইয়া আইছি। মা আছে, বউ বাচ্চা আছে, ভাই বাদার আছে, ভাই ভাতিজা আছে, কারোর জন্য কিছু আনতে পারি নাই।
আপনারা কি এখন মনে করেন যে টাকাটা ফেরত পাবেন নাকি প্রতারিত হয়েছেন?
টাকা ওই তো দেওয়ার কোনো চিন্তাই নাই, সিস্টেমে নাই। আপনি আজকে কল করলে উঠাইব না। তার সর্বপ্রথম ধোকা তো হয়েছে যাইয়া এটার ভিতরে একটা নাম্বার আছে, সৌদি আরবের নাম্বার। প্রথম কিস্তি আমার দ্বিতীয় মাসে দেওয়ার কথা, ফোন করছি নাম্বার এটা বন্ধ। উনার হোয়াটসঅ্যাপে উনার সাথে ওর প্রতারণার প্রথম ফাঁদ এটা, আমরা যে বিশ্বাস করছি প্রথম ফাঁদটাই তো আমরা বুঝি নাই। কারণ আমি যদি আপনার বিশ্বাস করি, আপনারা তো আমি কল করে বিশ্বাস করার দরকার নাই, ফেস দেখে বিশ্বাস করছি, ভালোবাসছি। হে যে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাই, কল যায় না, অফিসের নাম্বার। দ্বিতীয়ত দুবাইয়ের একটা নাম্বার আছে, আমার ভাই দুবাই থাকে, আমি ভাই আমি তো শেষ, একটু দেন, ওরা ধরতে পারেনি, শুনছি দুবাই গেছে। হে কল দিয়ে দেয় যে কিরে নাম্বার তো 11টা, নাম্বার থাকবো 10টা, হের পেপারে নাম্বার 11টা। এই জায়গায় তো এই ধোকা দিতেছে সবাই, সবারই দিছে, কিন্তু আমরা তো বুঝি নাই, অন্ধবিশ্বাস কইরা। তো এখন ভাই আজকে এই জায়গায় আসার উদ্দেশ্য একটাই, আপনাদের সামনে হয়তো আপনাদের মাধ্যমে যারা দেশ পরিচালনা করতেছে ওনারা যদি একটু সচক্ষে দেখে, একটু নেক নজরে যদি দেখে প্রবাসীদের দিকে, 450 পরিবার, এর বেশিও আছে, যেরকম আমার মতো বক্তব্যও আছে, 9000 রিয়াল দিছি কিন্তু আমার সিরিয়াল নাম্বার নাই। এই ভাই আমার প্রশ্ন করলে সিরিয়াল নাম্বার কত, আমি কই ভাই নাই। এখন এই জবাব কারে দেবো? বাড়িতে যাই আমার আব্বা চেহারা দেখতাম না, বিমানেতে নামার আগে খালি চোখের পানি পড়ে। আমার পাশে একজন বয়া, হে আমার জিজ্ঞাসা কি ভাই কি সমস্যা, হেরে তো বলতে পারতেছি না মনের কষ্টটা। পরে হেরে জিজ্ঞাসা আপনার আব্বা আসেনি? কয় আছে, আর হেরে কিছু বলি নাই। আমার আব্বারেও তো আজকে দেখতাম না এই নিয়মের কারণে। টাকা কিন্তু বেশি না, 9000, কিন্তু আমার মতো লোকের জন্য 9000 বহুত টাফ ব্যাপার। বিদেশে সবাই সব সেম কাজ করে না, কেউ কোটিপতি আছে, আর আমি শুধু কাজ করে ফ্যামিলি চালাই, একটা ঘরও করতে পারি নাই এখনো। বউ বাচ্চারে দিয়ে আর নিজের সংসারটা চালাইতে পারে। বিদেশ শুধু সবাই এটা না যে বিলাসিতা করতে পারে, অনেক ক্যাটাগরির বিদেশি আছে। আর এই 450 যে 750 সদস্য আছে, আমার মনে হয় যে সবচেয়ে দুর্বল লোকটা আমি। আমার 5 টাকা কোনো ক্যাশ নাই, আমি এখন আইছি 100 দেরাম লই আইছি ক্যাশ। সৌদিতে কোনো সিস্টেম নাই, সৌদিতে আপনি কেস করতে গেলে আপনার কফিল লাগবো, তা আমি তো কফিলের জিগাইয়া ইনভেস্ট করতে যাই নাই।
আপনি একটু চেয়ারটা চেঞ্জ করেন, মাইক্রোফোন আছে সবাই, আপনি একটু মাইকটা আমরা যাতে ক্লিয়ার একটু দেখবো। চেয়ার। আপনি কত টাকা ইনভেস্ট করছেন, আপনার কি বক্তব্য আছে সাংবাদিক বা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে ইনভেস্ট করি নাই। আমি যখন থেকে ওই নিহনের সাথে পরিচয়, তখন থেকে আমি মানে আমার একটা আশা ছিল একটা গাড়ি নিব সৌদি আরবে। তো উনি বিভিন্নভাবে লাইভের মধ্যে প্রত্যেকবার বলতো যে গাড়ি নেওয়ার জন্য অবশ্যই সমিতির সদস্য হতে হবে, সমিতির সদস্য হলে আমাদেরকে গাড়ি উনি কিনে দিবেন। উনি কিনে দিবেন বলতে আমাদের অন্যান্য যে সদস্যরা আছে ওদের কাছ থেকে টাকা নিয়ে কিনে দিবেন।
তো এরপরে আমি আর বেশি যোগাযোগ করিনি। তো আমি 100 রিয়াল করে সঞ্চয় করছি, আমি একটা মাসও গ্যাপ করিনি সঞ্চয়। যখন লাস্ট 2 মাস বাকি আছে, আমার ফেব্রুয়ারিতে শেষ, এই ফেব্রুয়ারিতে শেষ হয়েছে, লাস্ট 2টা মাস আমি যখন খবর পাইছি, আমি 2 মাস ধরে আমি নিহনকে SMS করতেছি, ভাই সমিতি থেকে কোনো আপডেট আসতেছে না, ওই পেজটা থেকে কোনো মেসেজ আসতেছে না, আপনি আগে মাঝে মধ্যে আমাদেরকে বলতেন, এখন তো এগুলো বলতেছেন না। উনি আমাকে কোনো রিপ্লাই দেননি। এরপরে উনি আমাকে আবার আরেকটা জিনিস আশ্বস্ত করছেন, দেখেন আপনি করছেন, আপনি আরেকটা কাজ করেন, আপনি পানিতে কিছু ইনভেস্ট করেন, সর্বনিম্ন 10,000 থেকে শুরু। তো আমি সবার সাথে যোগাযোগ করছি, যারা ভুক্তভোগী আছে তাদের কাছ থেকে যোগাযোগ করার পরে জানতে পারছি উনি টাকা দিচ্ছেন না। এরপর থেকে আমি সবার যে লিস্টগুলো দিচ্ছে গ্রুপের মধ্যে, যে এতজন সদস্য মার্চ মাসে টাকা দিবে, এপ্রিল মাসে টাকা দিবে, এরকম লিস্ট দিচ্ছে। তো আমি সবার কাছ থেকে খবর নিয়ে দেখলাম উনি কারো কারো টাকা দিচ্ছেন না। সবাইকে বলতেছেন টাকা দিবেন এবং কারো টাকা দিচ্ছেন না। যখন আমি আমার টাকার প্রশ্ন তুলছি, উনি আমাকে নানাভাবে অজুহাত দেখাচ্ছে এবং বলতেছে আপনি ভাই টাকা পাবেন, আর আপনারা যদি সংবাদ সম্মেলন করেন আপনারা তো টাকা পাবেন না, আপনারা কি এটা আমার ক্ষতি করলে আমি তো থাকবো না এখানে। তো আমি বলছি দেখেন আমি একা না, আমাদের সাথে 650 লোক আছে, আমরা অলরেডি 87 জনের সাথে যোগাযোগ করছি, সবাই প্রতারিত। তো এই কারণে আমরা এখানে আসা। তো আমরা চেষ্টা করব, আমরা এখন এখানে আছি 6-7 জন আছি, যা এরপরে আরো যারা প্রতারিত হয়েছে সবাই একসাথে যদি হতে পারি আমরা ইনশাল্লাহ এর চাইতে ভালো কিছু সামনের দিকে আগাতে পারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা যতটুকু শুনছি আপনি আপনার স্ত্রীকে হাসপাতালে ভর্তি করে এখানে আসছেন। আপনার দুঃখের কথাটা একটু বলেন, কি সমস্যা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
একটু জোরে বলেন মাইক কাছ নিয়ে।
আমি আজকে এক সপ্তাহ ঢাকা আছি, আমার ওয়াইফ হাসপাতালে, কালকে আমার ওয়াইফের অপারেশন হবে।
পরে পরে।
তো আমার সমস্যাটা হচ্ছে আমি নিহন স্যারের সাথে যে সবাই তো বলছে বিশ্বাসটা কিভাবে করছে এটা তো আপনারা সবাই শুনছেন, এটা তো আর বলার দরকার নেই। সবাই একই পজিশনে ওনার যেই কাজগুলো করছে খুব ভালো কাজ করছে, আগে সৌদি আরব সবাইকে ইয়ে করছে, ওইগুলোতে আমরা ওনারে বিশ্বাস করছি সবাই। কীভাবে আমি দুইটা সদস্য পদ, আমার একটা 200 রিয়াল একটা 100 রিয়াল, এইভাবে চালাইতেছি। উনি মাঝে মধ্যে মেসেজ দিতেছে, টাকা যে প্রতি মাসে পাইতেছে ওইটা অফিস থেকে রিপ্লাই আমাদের দিতেছে, সব প্রমাণ আমাদের কাছে আছে, রিপ্লাই দিতেছে টাকা জমা হয়েছে স্যার, বাস এগুলো হইতেছে। এখন আমাদের সেপ্টেম্বর মাসে আমার মেয়াদ শেষ হয়েছে, 3 বছর হয়েছে। শেষ হওয়ার পরে আমি ওনারে মেসেজ দিলাম যে ভাই আমার ওয়াইফকে আমি অপারেশন করাবো, আমার টাকাটা খুব জরুরি, আপনি আমার টাকাটা কবে দিবেন আমাকে একটু বলেন।
ওনাকে বললাম, বললো অফিসে একটা মেসেজ দিয়ে রাখেন, আমি আপনার ইয়েটা আমি দেখতেছি। তো অফিসে মেসেজ দিলাম, বললো জি স্যার আমি নিহন স্যারকে এটা অবগতি করছি, আপনাকে জানানো হবে। এভাবে জানানো হবে বলতে বলতে 2 মাস 3 মাস মেসেজ দেয়, ওই এইটাই বলে, মাঝে মাঝে রিপ্লাই দেয় না। এর মাঝে আবার নিহন স্যার আমার কাছে উনি যে পানি কোম্পানি বলছে ওটার জন্য দুবাই এই ড্রাইভার নিবে বলে, তা আমাকে আরো কয়েকজন ফেসবুকে গ্রুপে দিছে যে আমাদের ড্রাইভার লাগবে, আপনারা সদস্যের মাধ্যমে যদি কেউ থাকে তাহলে আমাকে বলেন, আমার এই পানি কোম্পানিতে ড্রাইভার লাগবে, কিছু ড্রাইভার আনবো দুবাইতে। তখন আমি আমার এক আত্মীয় আছে ড্রাইভার, ওনাকে বললাম যে ভাই আমার এক আত্মীয় আছে, যদি নিতে পারেন তাহলে ছবি দিলাম, পাসপোর্ট দিলাম, সব দিলাম। তো উনি বললো হ্যাঁ সবকিছু ঠিক আছে, আপনি 2 লক্ষ টাকা দেন, আপনার বিষয়টা এক সপ্তাহের ভিতরে দিয়ে আমি 15 দিনের ভিতরে ওনাকে নিয়ে যাবো, 2 লক্ষ টাকা দেন, সবকিছু ইয়া করতে হবে। তারপরে আমি পাসপোর্ট দিলাম, ইয়া দিলাম, ওনার অ্যাকাউন্টে 1 লক্ষ একবার দিলাম, তারপরে আরো 1 লক্ষ টাকা ওনার অ্যাকাউন্ট নাম্বার সবকিছু প্রমাণ আছে, 2 লক্ষ টাকা দিলাম। দেওয়ার পরে এক সপ্তাহ চলে গেলো, ভাই ভিসা কোথায়? বলতেছে জি ভাই সবকিছু ইয়ে হয়ে গেছে, আর একটা সপ্তাহ আপনার সব হয়ে যাবে। এরকম বলতে বলতে 1 মাস হয়ে গেল। তারপরে বললো ভিসা বন্ধ হয়ে গেছে। ভিসা যখন দুবাই বন্ধ হয়ে গেছে, তো টাকাটা দিয়ে দেন, সমস্যা নাই। হ্যাঁ ভাই টাকাটা আপনি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রাখেন, আপনার টাকাটা চলে যাবে। এরকম বলতে বলতে 1 বছর হয়েছে আজকে। ওই 2 লক্ষ টাকা, সমিতিতে তো 2টা নাম আছেই, আমার 6 লক্ষ টাকা ওনার কাছে, আমার দেওয়াই 6 লক্ষ টাকা, আর যেগুলো বিজনেস হবে ওগুলো তো বাদই, আমার ক্যাশ টাকাই 6 লক্ষ টাকা, 2টা সমিতি আর ওই 2 লক্ষ টাকা।
সব মিলিয়ে কয় টাকা প্রতারিত হয়েছে? ওগুলো বলেন, ওগুলো বলেন।
এখন ওই টাকাটা আজকে 1 বছর উনি মেসেজ দিতেছে, মেসেজ গুলো আছে, ওনার বয়স আছে যে শাহিন ভাই একটু ধৈর্য ধরছেন, আরেকটা সপ্তাহ আপনার সামনে মাসে মাস শেষে আমি টাকাটা আপনার দিয়ে দিতে অফিসে বইলা দিছে, আপনি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রাখেন। এরকম বলতে বলতে 1 বছর হয়ে গেছে, যাক ওইটাও দিতেছে না। এখন সমিতির মেয়াদ শেষ হয়েছে, ওই টাকাটাও দিতেছে না, বলতেছে হ্যাঁ এই আগামী মাসে আপনারটা দেওয়া হবে, এই মাসে এই লিস্ট করছি, কোনো লিস্টেরও কারো টাকা দেওয়া হয় না। আবার এমন কিছু লিস্ট করছে যে লিস্টগুলা 2 মাস 1 মাস সঞ্চয় দিয়ে তারা চালাইতে পারে নাই, তারা বন্ধ হয়ে গেছে, উনি ওই লিস্টটা সবার মাঝে প্রকাশ করছেন, আবার ওই লিস্টটা আরেকজনের কাছে বিক্রি করছেন। ধরেন আপনি 2 মাস চালাইছেন, চালায় সমিতিটা চালাইতে পারেন না, আপনি বন্ধ করে দিচ্ছেন। তো উনি কি করছে, এই লিস্টটা বলছে এই পদটা খালি আছে, আপনারা কেউ নিবেন কিনা। তখন উনি এই পদটা আবার আরেকজনের কাছে বিক্রি করছে, বিক্রি করে দেখাইছে যে আমরা ওনারা সঞ্চয় দিয়ে দিছি, আসলে কিন্তু অফিস থেকে কোনো সঞ্চয় দেওয়া হয়নি, কাউকে দেওয়া হয়নি। তো এই অবস্থায় আমি ওনারে বাড়িতে এসে বললাম, বা ওখানে থাইকে যে আমি আমার ওয়াইফকে অপারেশন করবো, ভাই আমার টাকাটা খুব জরুরি, আপনি বলছেন ঠিক আছে শাহিন ভাই আপনি দেশে যান, আমি আপনার টাকাটা দেশে দিয়ে দিব। আমাকে এই প্রতিশ্রুতি দিয়ে আমি দেশে আসলাম। দেশে আসার পরে ওনাকে মেসেজ দিই, অফিস মেসেজ দিই, এই তাও বাহানা আমার সাথে যোগাযোগ রাখে, 10 দিন 15 দিন পর পর মেসেজ রিপ্লাই দেয়, কিন্তু টাকা দিতেছে না, ওই খালি ডেট ইয়া করে। তারপরে আমরা এই সবাই মোটামুটি একটা গ্রুপ আছে, সবাই একত্রিত একটা বয়স দিতে দিতে সবাই বললাম যে এরকম প্রতারণা করতেছে, উনি তো টাকা, আমি ভাবতাম যে আমারই বলতেছে টাকা দেবে, আমি জানতাম না যে আরেকজনকে ওইভাবে বলতেছে। এখন আস্তে আস্তে আমরা গ্রুপে যখন কথা বললাম সবাই জানতাম যে সবার সাথে একই প্রতারণা করতেছে।
তো আমরা সবাই একসাথে হইয়া এই সংবাদ সম্মেলনটা আয়োজন করছি যাতে ওনার যে ইয়াটা সবাই জানে এবং আর কেউ প্রতারণা না হয়, আর আমরা কিভাবে টাকাটা ফেরত পেতে পারি আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। কি করলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম।
আমি আর একটা কথা।